বিসমিল্লাহির রহমানির রহিম। RuhaniNooR, ইসলামী শিক্ষার আলোয় উজ্জ্বল হোক জীবন। প্রিয় দর্শক, আজ আমরা জানব সূরা ফাতিহার অমূল্য ফজিলত।
Surah Fatiha হল আল কুরআনের প্রথম সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন উম্মুল কিতাব, অর্থাৎ কোরআনের মা।
সহি মুসলিমে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, আমি নামাজ পড়ার সময় বান্দা ও আমার মধ্যে সূরা ফাতিহাকে ভাগ করে নিয়েছি। বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি বলি আমার বান্দা আমার প্রশংসা করেছে। Surah Fatiha হল দোয়ার সূরা। আল্লাহ এতে বান্দাকে শিক্ষা দিয়েছেন কিভাবে তার কাছে হেদায়াত চাইতে হয়। এটি Shifa র সূরা। এক সাহাবী অসুস্থ ব্যক্তির উপর Surah Fatiha পড়ে দম দিলে তিনি সুস্থ হয়ে যান। সহি বুখারী। প্রতিটি নামাজের প্রতিটি রাকাতে Surah Fatiha পড়া ফরজ। এর ব্যতীত নামাজ সম্পূর্ণ হয় না। তাই আসুন প্রতিদিন মনোযোগ দিয়ে Surah Fatiha পড়ি, শিখি এবং জীবনে এর শিক্ষা ধারণ করি। ইসলামের আলো পেতে আমাদের সাথে থাকুন, RuhaniNooR চ্যানেলের সাথে থাকুন।